আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা বিশ্বনাথের মাঝে রবিউল হত্যার মানববন্ধন করা হয়েছিল। তো আমি ভিডিও করছিলাম, ভাবলাম আপনার লগে শেয়ার করি যাতে রবিউল হত্যার সঠিক বিচারটা পায়। বিশ্বনাথ থানার রামপাশা ইউনিয়ন গ্রাম রহমাননগর নির্মমভাবে একটা শিশুরে মারা হয়েছে। আপনারা ইতিমধ্যে দেখছেন যে শিশুটারে কিলা মারা হয়েছে। শিশুটা সাক্ষী দিছিল হইরা শিশুটারে ওলা নির্মমভাবে হত্যা করা হয়েছে। আসলে এই বিষয়টা খুবই দুঃখজনক। রবিউলের বাবা একজন খুবই দরিদ্র মানুষ, দিন আনইন দিন খাইন। রবিউল তৃতীয় শ্রেণীর মাদ্রাসার ছাত্র, বয়স বারো বছর। আসলে এটা খুবই দুঃখজনক যে বারো বছরের ছেলেরে কিলা নির্মমভাবে হত্যা করছেন। আমি আপনার লগে শেয়ার করার একটা উদ্দেশ্য যাতে আপনারা দেখে আরো মানুষের লগে শেয়ার করেন, যাতে রবিউল হত্যার সঠিক বিচারটা পায়। রবিউলরে যে যে হত্যা করছেন তারা যাতে ফাঁসি হয় ও দাবিও আমি আইনের কাছে চাইমু।
কমিটির উদ্যোগে রামপাশা ইউনিয়নবাসীর পক্ষ থেকে বিশ্বনাথবাসীকে অনুরোধ জানাচ্ছি।
এখানে আপনারা দাদা পাড়া যেন বিশ্বনাথ কিলা মানববন্ধন করছেন।
আজকে বিশাল মানববন্ধন। সম্মানিত প্রিয় বিশ্বনাথবাসী, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সভা মানববন্ধনের কাজ আরম্ভ হয়ে যাচ্ছে। আপনারা রাস্তা ক্লিয়ার করে ব্রিজের উপরে ব্রিজ থেকে আপনার গাড়ি সরিয়ে দিন। আপনারা গাড়ি নিয়ে চলে যান, আপনারা রাস্তা গাড়ি ক্লিয়ার করুন, দয়া করে আপনারা গাড়ি সরিয়ে চলে যান। সম্মানিত ভাইরা, আপনারা ব্রিজের উপরে দাঁড়িয়ে যান, যাতে রাস্তার কোনো গাড়ি ঘোড়ার কোনো সমস্যা না হয়।
মোবাইলে কামও করেন না দেখা যায়।
আপনার আমরা
আমারে না হো ভাই
আমরা
তুমি উঠো বালা করে তুলো।
না অসুবিধা নাই, এনে তো বালা খামো আপনার। আমরা অবিলম্ব খুনিদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি দিতে হইব।
নৃশংস হত্যাকারীর সুষ্ঠু বিচার চাই। এই বলে আমার বক্তব্য শেষ করলাম এখানে। না
ও যাবে দিদা আমার।
আমরা বাংলাদেশের যত কুখ্যাত খুনি সন্ত্রাসী আছে, প্রশাসন হোক আর পাবলিক হোক, ওনাদের সঠিকভাবে সঠিক বিচার আমরা চাই।
তুমি তো দিলেই রে নেতা চালিয়া,
ঠিক আছে, আমরা আছি।
ঠিক আছে।
উপস্থিতি আপনারা জানেন যে আজকের এই প্রতিবাদে মানববন্ধনে উপস্থিত থাকার কথা ছিল রামপাশা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, উনি সমন্বয় মিটিংয়ে থাকার কারণে পরবর্তীতে আমাদের মানববন্ধনে যোগদান করবেন। তাই আমরা আমাদের কার্যক্রম শুরু করতে যাচ্ছি। আজকের এই মানববন্ধনের কার্যক্রম আমরা শুরু করতে যাচ্ছি। শুরুতে সভাপতির আসন অলঙ্কৃত করার জন্য আমি আহ্বান জানাচ্ছি সাম্যবাদী সাংবাদিক লেখক শহীদ রবিউল ইসলাম হত্যা সংগ্রাম পরিষদের সিনিয়র সহ সভাপতি শ্রদ্ধেয় সাইদুর রহমান সাইদকে সভাপতির আসন অলঙ্কৃত করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। সুপ্রিয় উপস্থিতি, প্রচন্ড রৌদ্র উপেক্ষা করে আজকে আমরা এই বিশ্বনাথের বাসিয়া নদীর ব্রিজের উপরে সম্মিলিত হয়েছি বিদায় আমরা আমাদের আজকের প্রোগ্রামটি সংক্ষিপ্তভাবে শেষ করার চেষ্টা করব। এখানে যারা বিভিন্ন শ্রেণী পেশার নেতৃবৃন্দ এসে উপস্থিত হয়েছেন সবাই যোগ্যতা রাখেন বক্তব্য রাখার। তাই আমি এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি বৃহত্তর বৈরাগী বাজার এলাকা থেকে বৈরাগী বাজার বণিক সমিতির সদ্য সাবেক সভাপতি জনাব মধুর আলী মেম্বারকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মানববন্ধন এবং রবিউল হত্যাকারীদের বিচারের দাবিতে অনেক বিজ্ঞ জ্ঞানীজন এবং গুণীজন রয়েছেন, ওনাদের কাছে থেকে আপনারা বক্তব্য শুনবেন। আমি শুধু একথাটাই বলবো, অত্র এলাকার থেকে সবারই একটা দাবি, এই শিশু রবিউল হত্যাকারীদের অতি শীঘ্রই গ্রেফতার এবং বিচারের দাবিতে প্রশাসনের প্রতি আমি অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেষ করার চেষ্টা করব।
আইও ওই তারা করে করে দেম বাবা।
আমি এর জন্য অনেকেই আমরা বক্তব্য দিতে পারবো না, দয়া করে আপনারা মনক্ষুণ্ণ হবেন না। সংগ্রামী উপস্থিতি, শহীদ শিশু বাচ্চা রবিউল যখন বারো তারিখ নিখোঁজ হয়ে গেল, আমরা রবিউল নিখোঁজ হওয়ার সাথে সাথে থানাকে অবগত করেছি।
তো আজ যতক্ষণ আসলো, আশা করি আপনারা আমরা লগে থাকবা, আপনারা সবাই সচেতন থাকবা এন্ড ভালো থাকবা।
তেরো তারিখ সকালে তার লাশ আমরা।
আসসালামু আলাইকুম।
একবার।